ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু। হুজুর, প্রশ্ন হলো, কোনো কারণে যদি ঢিলা কুলুক না পাওয়া যায় তবে কি শুধু পানি ব্যবহার করলেই চলবে? খুব সুন্দর একটা প্রশ্ন। কোনো কারণে যদি ঢিলা কুলুক না পাওয়া যায় তবে কি শুধু পানি ব্যবহার করলেই চলবে? জি হ্যাঁ। উত্তর, শুধু পানি ব্যবহার করেই তো পবিত্র হওয়া যায়। কেবলমাত্র পানি ব্যবহার করেই আপনি পবিত্র হতে পারবেন। পবিত্রতা সম্পর্কে অধিকতর নিশ্চিত হওয়ার জন্য পানি ব্যবহারের আগে ঢিলাকুলুক ব্যবহার করা হয়। ঢিলাকুলুক এই জন্য যাতে করে আপনার পবিত্রতা অধিক পরিমাণে হয়েছে এবং আপনি নিশ্চিত হয়েছেন, এই জন্যই তো ঢিলাকুলুক বা টিস্যুর ব্যবহার। যদি পানি না পাওয়া যায় বা পানি ব্যবহার করা যদি কোনো সঙ্গত কারণে অসুবিধাজনক হয় তবে শুধু ঢিলাকুলুকের দ্বারাও পবিত্রতা অর্জিত হয়। ঠিকমতো ঢিলাকুলুক ব্যবহৃত হলে পানি ব্যবহার না করলেও চলবে। এখন হয়তো প্রশ্ন আসতে পারে যে হুজুর আপনি বললেন যে ঢিলা কুলুক শুধুমাত্র টিস্যু ব্যবহার করলেই চলবে, পানি না হলে চলবে, ব্যাপারটা কেমন? ব্যাপারটা হইল এইরকম যে আপনার এই যে বাচ্চা শিশু এরা যখন অসুস্থ অবস্থায় থাকে, বাচ্চা শিশুরা যখন থাকে তাদেরকে আমরা লেমন টিস্যু অথবা উড টিস্যু অথবা অন্যান্য জিনিস দ্বারা পবিত্র করি, এতে তারা পবিত্র হয়ে যায়। ঠিক তদ্রূপ প্লেনে চলাকালীন আপনি দেখছেন অথবা জানেন হাজি সাহেবরা খালি লেমন টিস্যু বা অন্য ভিজা টিস্যু ব্যবহার করেন, পানির প্রয়োজন হয় না। তাতে যদি আপনার পায়খানা পেশাবের পরে পায়খানা পেশাব যদি আপনার মাকাম, পায়খানার স্থান, পেশাবের স্থান, এটা যদি ছড়ায় না যায় এবং যদি ওখানে কোনো চিহ্ন না পাওয়া যায়, সেই অবস্থা আপনার ঢিলা কুলুক ব্যবহার করা মোস্তাহাব, পানি ব্যবহার করা সুন্নত। আর যদি পায়খানা এই পেশাবের স্থান যদি লেগে থাকে, পায়খানা লেগে থাকে, ওইটা আপনি ঢিলা কুলুক নিলেন, ঢিলা কুলুক ব্যবহার, আল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন, এগারো পরে আল্লাহ তাআলা বলেন যারা অধিকতর পবিত্রতা অর্জন করে এদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা তওবাকারীদের এবং মুতাতাহহির যারা অধিক মাত্রায় পবিত্রতা অর্জন করতে চায় আল্লাহ তাদেরকে ভালোবাসেন। যেহেতু মদিনার লোকদের জন্য পানি ব্যবহার সহজ ছিল, এই জন্য তারা ঢিলা কুলুকের পরে পানি ব্যবহার করতেন। আর মক্কার লোকদের জন্য পানি ব্যবহার কঠিনতর ছিল, এই জন্য ওনারা শুধু ঢিলার উপরেই ক্ষান্ত থাকতেন, পানি পেলে ব্যবহার করতেন। যদি আপনার মল পায়খানার মাকাম সেরে আশেপাশে লেগে যায়, এই অবস্থা ঢিলা কুলুকের পর পানি ব্যবহার করতে হবে, ওয়াজিব করাটা ওয়াজিব। আর যদি পায়খানার রাস্তা লেগে থাকে মল, তাহলে এই অবস্থায় ধোয়াটা আপনার উপর ফরজ।
এখন প্রশ্ন হলো যে হুজুর শুধু পানি ব্যবহার করলেই চলবে কিনা? হ্যাঁ, যদি শুধু পানি ব্যবহার করেন, তার দ্বারা যদি আপনার পায়খানা পেশাব সেরে যায়, পরিষ্কার হয়ে যায়, আপনি পবিত্র হয়ে যাবেন। ঢিলাগুলো, টিস্যু, এগুলো আপনার অধিকতর পবিত্র হওয়ার নিশ্চয়তার জন্য ব্যবহার করা হয়। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।